হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফ স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো কি রেসিপি? সেটা হচ্ছে শাপলা দিয়ে পুঁটি মাছের রেসিপি করে দেখাবো। তো চলো পুরোটাই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ঠিক আছে? চলো। তো এই হচ্ছে আমার শাপলা, এই যে এগুলো কেটে কেটে এখন আমি ছোট ছোট করে নেব। খোসা ছাড়িয়ে ছাড়িয়ে এই যে ছোট ছোট করে কাটবো। শাপলা তো তোমরা চেনোই, তবুও আমি দেখিয়ে দিলাম যে লম্বা লম্বা হয়। এই যে এই যে এইভাবে ছাড়াতে হয়। এই যে খোসাটা ধরে টান দিলেই খুলে যাবে। এই যে আমি শাপলাগুলো ধুয়ে সব পরিষ্কার করে রেখেছি, এই যে ছোট ছোট করে কেটে। আর এখানে আছে সেই আমার পুঁটি মাছ। এই পুঁটি মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা দিয়ে আমি শাপলা রেসিপি করব আজকে। আর এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আমি একটা রেসিপি বানাবো আজকে। তো দেখতে থাকো। পুঁটি মাছগুলো এই যে আমি কেটে ধুয়ে পরিষ্কার করেছি, তো এখন ভেজে রান্না করব, দেখতে থাকো। শাপলা পুঁটি মাছ, তো এগুলো দিয়ে রান্না হবে। প্রথমে আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। হাফ চামচ লবণ আর একটু হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার তেলে ভালো করে ভেজে নেব। দেখো কত সুন্দর পুঁটি মাছগুলো, তাজা তাজা ছিল বেশ। এটা খেতে অসাধারণ টেস্ট আর খাওয়াও খুব উপকারী। শাপলা তো সবসময় পাওয়া যায় না, তো এই টাইমে একটু বর্ষাকালেই পাওয়া যায়। এই যে লবণ হলুদ মাখিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল গরম দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব। তো পুরো সর্ষের তেলটা কড়াইতে দিয়ে গরম করে নিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা হালকা হালকা ধোয়া উঠছে, তার মানে তেল গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে মাছটা ভেজে নেব। এই যে একে একে সব মাছগুলো ভেজে নিই। এবার আমি উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেবো। এই দেখো কত সুন্দর উঠে গেছে, তার মানে তেলটা ভালো গরম হয়েছিল আমার, একটাও কিন্তু আমার লাগেনি কড়াইতে। উল্টে পাল্টে পুরো ভেজে নেব। তো ফ্রেন্ডস, আমার মাছ ভাজা হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি তেল ছেঁকে ছেঁকে নামিয়ে নেব। এই যে দেখো কত সুন্দর হয়েছে, দেখো এটা তো মনে হচ্ছে শুধু শুধুই খাওয়া যাবে, এত টেস্টি এই মাছটা। ছোট মাছ তো টেস্ট বেশি হয়। তো এভাবে আমি একে একে সব মাছগুলোই ভেজে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব। তো ফ্রেন্ডস, আমার পুঁটি মাছ ভাজা তো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এই পুঁটি মাছ ভাজা তেল আছে কড়াইতে, ওটার মধ্যেই এবার এই শাপলাগুলো দিয়ে দেবো। এভাবে একটু হালকা সিদ্ধ করে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। রান্না করলে এটা কমে যায়, তো আমি বেশি জল দেবো না এতে। আর একটু হলুদ দিয়ে দেবো, আর একটু সামান্য দিয়ে দিই। এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো এবার দেখি ঢেকে রেখেছিলাম কেমন হয়েছে। এই দেখো একটু জল বেরিয়েছে আর সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থা এবার আমি নামিয়ে নেব, নিয়ে ফোড়ন দেবো। তো কড়াইতে তো নামিয়ে নিয়েছি, এবার বাটিতে এবার কড়াইতে আবার তেল দিয়েছি। তেল দিয়ে এবার ফোড়ন দেব শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে, এটা ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা লঙ্কা ভাজলে সেন্ট বেরোবে, ওই সেন্টটাই টেস্টটা বাড়ে। এরপরে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
একটু ভালো করে ভেজে নেব। তো এবার আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার যে হালকা সিদ্ধ করে নিয়েছিলাম শাপলাটা, সেটা দিয়ে দেবো। আমি কিন্তু কোনো রকম সেরকম মশলা ব্যবহার করিনি, খালি পেঁয়াজই দিয়েছি আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এবার আমি এই মাছগুলো দিয়ে দেব। এভাবে সাধারণ উপকরণ দিয়ে অনেক টেস্টি আর উপকারী। তো এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগবে। তো আমার রেসিপি কিন্তু প্রায় হয়ে গেছে। তো একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে আর একটু সিদ্ধ করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো আমার শাপলা পুঁটি মাছের রেসিপি পুরো রেডি। এই যে দেখো, একটা মাছও কিন্তু আমার ভাঙেনি, এরকম টাটকা থাকবে। কত সুন্দর গোটা গোটা রয়েছে দেখো। এটা গরম গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। এটা মশলা ছাড়া, তো অনেকেই মশলা খেতে পছন্দ করো না, তো সেই জন্য আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি, জাস্ট একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে করেছি। একদম সহজ পদ্ধতিতে পুরো আমার রেসিপি রেডি। এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তোমরা একটু জাস্ট দেখো, এরকমভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে গরম গরম ভাতে। তো পুরো রেসিপি আমার রেডি, কত সুন্দর হয়েছে জাস্ট একটু দেখো। ছোট মাছ খেতে কে কে পছন্দ করে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের যদি ভালো লাগে আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের পছন্দ মতো রেসিপি দেখানোর। কত সুন্দর হয়েছে। তো ফ্রেন্ডস, আমার শাপলা দিয়ে পুঁটি মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। তো এটা খেতে অসাধারণ টেস্ট আর মশলা ছাড়া, তবুও মানে এটা বাংলাদেশি স্টাইলে করা, এভাবে বাংলাদেশি লোকরা খায়, খুব ভালো লাগে খেতে। আর পরে আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আমি আসবো। টাটা।